বন্ধুরা আসসালামু আলাইকুম বন্ধুরা আপনারা দেখতেছেন উরুগুয়ে দেশের ফ্লাগ উরুগুয়ে দেশটা দক্ষিণ আমেরিকা মহাদেশে অবস্থিত এই দেশের মোট লোকসংখ্যা মাত্র পঁয়ত্রিশ লাখ এবং দেশটির আয়তন বাংলাদেশের চাইতে কিন্তু অনেক বড় এক লাখ ছিয়াত্তর হাজার দুইশো পনেরো বর্গ কিলোমিটার এই দেশটির আয়তন অনুপাতে লোকসংখ্যা একেবারেই কম তবে হ্যাঁ দক্ষিণ আমেরিকা মহাদেশে এর আরও দুইটা দেশ আছে যেমন একটা হলো সুরিনাম সুরিনাম এর আয়তন এক লাখ পঁয়ষ হাজার বর্গ কিলোমিটার কিন্তু লোকসংখ্যা মাত্র সাড়ে ছয় লাখ এবং গায়ানার আয়তন দুই লাখ বারো হাজার বর্গ কিলোমিটার এবং লোকসংখ্যা মাত্র সাড়ে আট লাখ অর্থাৎ দুইটা তিনটা দেশ বাংলাদেশের আয়তনের চাইতে বড় কিন্তু সংখ্যা একেবারেই কম কিন্তু কথা হলো ভাই উরুগুয়ে দেশটাতে যদি আমরা পর্যটন ভিসায় যাই সেই দেশে গিয়ে যদি আমরা কাজের ব্যবস্থা করে নিতে পারি তাহলে খুব সহজে আমরা সেই দেশে থাকতে পারি এমনটি জানা গেছে ইন্টারন্যাশনস এর ওয়েবসাইটে তো এটা একটা ভালো সংবাদ আমরা বাংলাদেশিরা যদি সেখানে পর্যটন ভিসে যাই সেখানে কাজের ব্যবস্থা করে নিব এবং সেখানে বসবাস করতে শুরু করতে পারব কথা হলো যে আমাদের পর্যটন ভিসার ব্যবস্থা করতে হবে পর্যটন ভিসায় যাওয়া কোনো ব্যাপার না পর্যটন ভিসায় কিছু ব্যাংক ডিপোজিট আর ইন্স্যুরেন্স ট্রাভেল ইন্স্যুরেন্স যেটা আর কি আর সমস্ত সাবমিট করলে পর্যটন ভিসার সহজেই পাওয়া যায় তো বাংলাদেশের ভিতরে যেহেতু অনেক হিজিবিজির মধ্যে আমরা বসবাস করি কিন্তু আমরা যদি এই উরুগুয়ে দেশটার মতো উন্নত দেশ আর কি গিয়ে ট্রাভেল বিষয়ে গিয়ে বসবাস করার সুযোগ করতে পারি সেটা আমাদের বাংলাদেশের জন্যে ভালো হবে বন্ধুরা বিশ্বের সাতাত্তরতম অর্থনীতির দেশ এই দেশটি জীবনযাত্রার মান খুবই উন্নত বন্ধুরা তাই আমরা উরুগুয়ে যাওয়ার জন্য চেষ্টা করতে পারি কাজের জন্য জীবন জীবিকার জন্য বসবাসের জন্য পরিবার সহ বন্ধুরা আপনারা যদি প্রসেস করতে চান তাহলে আমাকে কমেন্টসে লিখতে পারেন আমি আপনাদেরকে পরামর্শ এবং ভিসা প্রসেসের ব্যাপারে সাহায্য করব তো বন্ধুরা আপনারা চাইলে কমেন্টসে লিখতে পারেন সবাই ভালো থাকুন এ প্রত্যাশায় আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আ